যাবে তারা যুদ্ধের ময়দানে যোদ্ধার বেশে জালিমের আঘাতে রক্তাক্ত ক্ষত বিক্ষত ফিলিস্তিনিদের মতো যাদের মরণ হবে তারা মরণ যত ভালো হবে তার জান্নাত তত সোজা হবে। এ কারণে আজকে থেকে এহতেমামের সাথে একটি দোয়া করবেন, আল্লাহ তুমি আমার মরণ ভালো করো, মরণ ভালো করো, এটা দোয়া হবে। আর মরণটা যেন ইবাদতের হালতে হয়, এজন্যে নিজেকে ইবাদতের ভেতরে আটকিয়ে রাখার মেহনত হবে ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। জমানার বুজুর্গদের মৃত্যু কত সুন্দর। আপনাদের চরমনাই থেকে শুরু করি। চরমনাই মরহুম হযরত রহমতুল্লাহ আলাইহি একেবারে জানাজার বাগান সাজায়া টাজায়া আল্লাহ আল্লাহ করতে করতে গেছে গা। এদিক থেকে যাইতে যাইতে ঢাকা হইয়া যত বুজুর্গদের কাছে যাইবেন দেখবেন মরণ বড় চমৎকার মরণ, বড় চমৎকার মরণ। জিকির করতে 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 চলে গেছে গা, নামাজ পড়তে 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 চলে গেছে গা, হাদিস পড়াইতে পড়াইতে বুখারী শরীফের দর্স থেকে উঠা আমিনী রহমতুল্লাহ আলাইহি মরে গেছে। এই যত বুজুর্গরা আছে সব এরকম মরণ বড় চমৎকার মরণ, মরণের চিত্রটা বড় সুন্দর। জমানার একজন বড় মুহাদ্দিস ছিলেন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি। এত বড় আলেম ছিলেন, নবীজির মোট হাদিস হলো 7 লাখ, আর আবু জুরআ রাজির একাই মুখস্থ ছিল 6 লাখ। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো আপনার আমার কয়খান হাদিস মুখস্থ আছে? আর উনার নবীর 6 লক্ষ হাদিস ওনার একাই মুখস্থ, একাই মুখস্থ, 6 লাখ হাদিস মুখস্থ। ওনার এক ছাত্র নিজের বিবির কাছে গল্প করতেছে, জানো জানো আমি কার ছাত্র? আমি আবু জুরআ রাজির ছাত্র, আর আমার উস্তাদ হলো হাফিজুল হাদিস, লাখ লাখ হাদিস তার মুখস্থ। বউ একটু তারা সবার বউ তো আর নরম থাকে না, কিছু থাকে গরম, সবাই তো আর সিধা থাকে না, কিছু থাকে তেড়া। এই বউটা একটু তেড়া, লাখ লাখ হাদিস মুখস্থ, মামা বাড়ির কলা এটা। হ্যাঁ, বিবি যখন উস্তাদের দিকে আর নজর দিয়েছে তো ছাত্রর একটু মেজাজ খারাপ হয়েছে। ছাত্র মেজাজ খারাপ হয়ে বলে, আমার উস্তাদের যদি 1 লক্ষ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুই 3 তালাক। মানে রাগে নিজের বিবিকে উস্তাদের ইলমের সাথে লটকায় দিছে। এবার যখন রাগ থামছে, এবার চিন্তা করতেছে, ইনকেস যদি উস্তাদ জি 1 লাখ হাদিস বলতে না পারে তাহলে তো বউ আড়াইছি, বউ গেছে গা, তালাক হয়ে গেছে গা। সকালবেলায় স্বামী স্ত্রী দুইজন উস্তাদের কাছে যায় বলে, উস্তাদ জি, রাগের বশবর্তী হয়ে আপনার ছাত্র আমার একখান কথা বলছে, এখন আমাগোর সন্দেহ আমরা কি আসি না গেছি। কি বলছে? বলছে আপনার যদি 1 লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে আমি 3 তালাক। আপনার কি আসলে 1 লাখ হাদিস মুখস্থ আছে? সুবহানাল্লাহ বলার লাগে রেডি। আর রাহেন মিয়া, আসতে আগেই না, আমি খবরটা দেই ভালো করে একটা সুবহানাল্লাহ বললেন, রেডি হয়ে বসে নাকি? আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে, 1 লাখ হাদিসের কথা নেই কও, তোমাদের সূরাতুল ইখলাস যেমন মুখস্থ, আমার 1 লাখ হাদিস তেমন মুখস্থ। আলহামদুলিল্লাহ, আমার কাছে সনদ সহ 6 লাখ হাদিস আমার কাছে আছে। যাও সুখে ঘর সংসার করোগে, তালাক হয় নাই তোমাদের, তালাক হয় নাই। এত বড় মৌলভী সাহেব আলেমে দ্বীন ছিলেন। মরণ চিত্রটা কেমন সুন্দর। ছাত্ররা মৃত্যুর আগ দিয়ে ওনার চতুর্দিকেই আছে, সবাই পড়তেছে, তখন ওনার সাকারাত শুরু হয়েছে। ছাত্ররা বুঝে ফেলেছে যে সাকারাতুল মউত শুরু হয়েছে। তো ছাত্ররা যার যার সনদে হাদিস পড়তেছে, উস্তাদের ভালো মরণ যেন হয় এজন্য। আশ্চর্য হইল, মৃত্যুর আগ দিয়া উনি নড়াচড়া দিয়া উঠছে। নড়াচড়া দিয়া উঠা বলে, এই থামো না, হাদিস তোমরা পড়ো কেন, আমি আমার সনদে পড়ি, তোমরা শোনো। হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রা কাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি পড়া শুরু করছে, মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকুন বলছে আর আজরাইলের রূহটা টান দিয়ে বের করে লয়ে গেছে। একদিক দিয়ে মুখের কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একদিক দিয়ে মরণ হয়েছে, আর সাথে সাথে জান্নাতের দরজাটা খোলা পাইছে। কত সুন্দর মরণ! মরণ যেন ভালো হয়, কারণ মরতে হবে, মরণ ভালো বানানোর চেষ্টা করতে হবে।
আলেমদের মরণের ভেতরে আশ্চর্য আশ্চর্য কিছু কালার থাকে, আজব কালার থাকে। আবেদের মরণেও আলাদা আজব কালার থাকে, আলেমের মরণে আরো আশ্চর্য আশ্চর্য কালার থাকে। যেমন ইমাম, আমাদের ইমাম, ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হেদায়ার হাসিয়াতেও এই ঘটনাটা আছে। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, উনি তখন ছাত্র পড়াইতেছে। ছাত্রদেরকে বলে কি জানেন? এই ছাত্ররা, এই ছাত্ররা, বলো তো দেখি হজের ভিতরে যে শয়তান রে কঙ্কর মারে, রমিয়ে জামারাত, যেটা মাসাইল কেমন, মাসালা কেমন, কঙ্কর কেমনে মারবে এটা বলো। ছাত্ররা উল্টা পাল্টা বলতেছে, এক একজন এক একজনের মতো। তো উনি বলে, না, শয়তান রে কঙ্কর মারতে হয় কেমনে জানো? হজের সফরে 3 দিন কঙ্কর মারতে হয়। যে রমির পরে রমি আছে, যেই কঙ্কর মারার পরে আর একদিন কঙ্কর মারা আছে, সেই কঙ্করটা পায়দল মারতে হয়। আর যে রমির পরে রমি নাই, সেটা সরিতে চৈরা মারা যায়। অর্থাৎ 3 দিন শয়তান রে কঙ্কর মারতে হয়, 2 দিন পায়দল মারতে হবে, আর শেষের দিন সরিতে চৈরা বৈশা, সরের উপরে বৈশা মাইরা চলে যাওয়া যাবে। একদিক দিয়া শয়তান মারার মশালা শিখাইতেছেন, আর আর একদিক দিয়া ওনার রূহ কবজ হইতেছে, আর উনি হাসতেছেন। হাসতে হাসতে ওনার মৃত্যু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমাদের তো আকল কম, আমাদের আকল কাজ করবে না। আমাদের সাধারণরা মনে করবে যে হায় হায়, মরার আগে কালমা না, শয়তান কইতে কইতে মরে গেল। আমাদের আকল বলবে এটা। কিন্তু আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মরণটা একটা আশ্চর্য মরণ। কেমনে আশ্চর্য মরণ? উনি বলেন, মরণের সময় একদিক দিয়ে আজরাইল ওনারে নিতে আসছে, এটাও দেখতেছে। রহমতের ফিরিস্তারা জান্নাত খুইলা ডাকবার লাগছে, এটাও দেখতেছে। আবার শয়তান মরণের আগ দিয়া মাস করার জন্য আসছে, ধোঁকা দিতে আসছে, এটাও দেখতেছে। দেখা টেখা বসিরতের সাথে ছাত্রদেরকে শয়তান মরার মাসালা পড়াইতেছে। কারণ হলো একটা মাসআলার সমাধানের দাম 1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি দাম।
সুবহানাল্লাহ।
মরার আগ দিয়া 1000 রাকাত নফলের সওয়াব কামাই করবার লাগছে।
আল্লাহু আকবার।
আর শয়তান মারার মাসলা শিখায় শয়তান রে বুঝাইতেছে, আমি কিন্তু ইসমাইলের বেটা, শয়তান মারা কিন্তু জানি, কাছে আইস না, কিন্তু যদি কাছে আসস তো কঙ্কর মেরে কিন্তু নেস্তানাবুদ করে দিমু।
আল্লাহু আকবার।
আর হাসতে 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 আল্লাহর জান্নাতে চলে গেছে।
সুবহানাল্লাহ।
কিছু মানুষের মরণ ভালো জায়গায় হয়, মসজিদে গেছে তখন মারা গেছে, ওয়াজ মাহফিলে গেছে তখন মারা গেছে, তাহাজ্জুদের জন্য উঠেছে তখন মারা গেছে, জায়নামাজে দাঁড়াইছে তখন মারা গেছে। এমন সময় মরছে যে অলি বুজুর্গ হের এলাকায় আইছে, ভালো লোকের জানাজা নসিব হয়ে গেছে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এক এলাকায় গেছেন, যায় দেখে এক লোক মসজিদের সামনে গরম পানি করে শীতের দিনে, আর মানুষের অজু বানায়, অজু বানায় দেয় গরম পানি করে। ইব্রাহিম আদহাম জিগায়, এই তুমি কি টাকার বিনিময়ে কাজ করো? কেউ কি তোমাকে পয়সা দিয়া করায়? না না না, আমি কাঠুরিয়া, কাটকাটি কিছু রাখা দেই, আমি তো দান সাদকা করতাম পারি না, মানুষে খাওয়াইতামও পারি না, কিছু কাঠ দিয়া পানি গরম করে আল্লাহর নমাজি বান্দাদেরকে নামাজ পড়াই। আমি তো জাহেল মানুষ, আমি তো নামাজের হক আদায় করবার পারি না, কিন্তু হক ওয়ালা নামাজিদেরকে ওযু করাই, যেন আল্লাহ যেন আমাকে তাদের নামাজের বদলতে আমারও কমাস কম নামাজের হিসাব আসান করে দেয়। এ মানুষরে গরম পানি দিয়ে আমি ওযু করাই দিই। ইব্রাহিম আদহাম খুশি হয়ে গেছে যে আমার রাজ্যে এইরকম একজন মানুষ বসবাস করে। ইব্রাহিম আদহাম তাকে বলে, ও ভাই, আমার মন চায় তোমার দিলের কিছু আশা যদি থাকে তাহলে আমি পুরা করি। লোকটা কয়, তুমি আমার কি আশা পুরা করবা? আমার দুইটা আশা আছে জীবনে। আমি বহুবার পায়ে হেঁটে আমার বাদশাহ ইব্রাহিমকে দেখার জন্য রাজ দরবারে গেছি, কিন্তু যে ইব্রাহিম খুঁজে না। যেই রাজ্যে বসবাস করি এ রাজ্যের রাজা, এ রাজ্যের বাদশাহ যিনি, তিনি ফানা ফিল্লাহ, বাদশার মসনদে বৈশা ক্ষমতার মজা তার নাই, তার আছে আল্লাহর গোলামির মজা। আমি দোয়া করি সব সময়, আমার যদি ইব্রাহিমের লগে দেখা হইতো তাহলে আমার একটা আশা পুরা হইতো। আমি ইব্রাহিম আদহামকে এক নজর মৃত্যুর আগে একবার দেখবার চাই। ইব্রাহিম আদহাম আল্লাহ রে বলে, আকাশে তাকায়, আল্লাহ এর লেগে নি এই এলাকায় আনছো আজকে? লোকটারে জড়ায় ধরে কয়, আমার নাম ইব্রাহিম আদহাম, তোমার মরার আগে দেখতে মনে চায়, মানে আমার এই দেখতে তোমার মনে চাইছে, আমি বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। তাহলে তো আমার আর একটা আশা আছে। কি আশা? আমি মরে গেলে আমার জানাজা যদি ইব্রাহিমের মতো একটা বুজুর্গ পড়াইতো, তাহলে কম আজ কম হয়তো বা মহান আল্লাহ আমারে মাফ করে দিত।
এই কথা বইলা আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ গো তুমি আমারে কিন্তু মাহরুম করো না বইলা কালিমা উচ্চারণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একদিক দিয়ে কালেমা পড়ছে আর একদিক দিয়ে জান্নাত রসিদ হয়ে গেছে। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি তার জানাজা পড়াইছে। এই কিছু মানুষের জানাজা ওলি পড়ায়, আর কিছু জানাজা শাহবাগের নাস্তিকের মাঠে নাস্তিক পড়ায়। মুসলমানের সন্তান তারা। নসিবের ব্যাপার, কপালের ব্যাপার স্যাপার। আল্লাহর কাছে ভালো জানাজাও চাইতে হয়। অবশ্য আমল ভালো না হইলে জানাজা দিয়ে কাম হইবার চায় না। আসলে তো কবর তো এমন ঘাটি যেটা জানাজা দিয়ে মাপ পাওয়া যায় না। বদকারের সাথে কবরে মুমিনের আচরণ, মুমিনের সাথে বদকার যদি হয় তার সাথে কবরের আচরণ একরকম হয়, আর যদি নেককার হয় তার সাথে কবরে আচরণ আর এক রকম হয়। এ কারণে আল্লাহর রাসূল দুই প্রকারের কবর বলেছেন। মুমিন যারা মরে তাদের কবর দুই প্রকার। একটা কবর হলো জান্নাতের বাগান কবর, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ একটা কবর, আর আরেকটা কবর হলো হুফরাতুম মিন হুফারিন নার, দোজখের খণ্ড কবর। মরলে সকলকে কবরে যেতে হবে, কবর যেন দোজখের খণ্ড কবর না হয়ে যায়। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা আর মেহনত করতে থাকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এক সাহাবীর জানাজার নামাজ পড়াইছেন। সাহাবী কোনো ছোটখাটো সাহাবী না, সাদ ইবনে মুআয এমন সাহাবী, সাহাবীর ভিতরে বড় কোয়ালিটিফুল সাহাবী, এমন সাহাবী। আমরা তো কবরে ভয় পাই না, আমাদের মুসলমান সন্তানরা মৃত্যুকে ভয় পায় না, কবরেও ভয় পায় না। নাস্তিকের মিছিলে যায় গুলি খায় মরবো, মরে যাইব, রাজনীতির 50 টাকার মিছিলে যায় মরলো, মরে গেল, কবরে চলে যাইব, মরণে কি হবে, কবরে কি হবে, এগুলো চিন্তাই করে না আমাদের মুসলিম সন্তানরা, এগুলো চিন্তাই করে না। কিন্তু সাদ ইবনে মুআজ এমন একজন শানওয়ালা সাহাবী, যেই সাহাবীর ইন্তেকালে ইহতাজ্জা আরশুর রহমান, আল্লাহ পাকের আরশ হেলে গেছে ওনার মৃত্যুতে। মানে উনি যেদিন মারা গেছে আল্লাহর আরশ হেলে গেছে। আচ্ছা, একটা মানুষের মৃত্যুতে আরশ হেলে যায়, কাঁপাকাঁপি করে, তাহলে এই মানুষটা আল্লাহর কাছে কিরকম প্রিয়? তামাশা কথা, এই তামাশা কথা, অন্যদিকে চায় রইছিস কে? একটা মানুষ দুনাত উপরে তোলেন, এ তো শেষ প্রান্তে আমি, নাড়াচাড়া দেন, হাত নামান। এবার খেয়াল করে শুনেন, একটা মানুষ মৃত্যুবরণ করলো আর ইহতাজ্জা আরশুর রহমান, রহমানের আরশ হেলে গেল। মরণে, এক মানুষের মরণে আরশ হেলে গেল। মানুষটা কি কম দামি নাকি বেশি দামি? কথা বলেন না কেন? বেশি দামি। শুধু তাই না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদের জানাজায় 70,000 রহমতের ফেরেশতা আসছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রহমতের ফেরেশতা আসছে 70,000, আরশ হেলে গেছে। আর জানাজা পড়াইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। আল্লাহর রাসূল নিজে জানাজার ইমামতি করেছেন। নবীজি নিজে কবরের পারে দাঁড়িয়ে থেকে সাদকে দাফন করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল নিজে দাঁড়ায় থেকে দাফনের কাজ সম্পন্ন করেছেন। আরো আশ্চর্য বিষয় হলো, দাফন শেষ করে আল্লাহর নবী যায় না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের কবরের পারে দাঁড়ায় রইছেন। হঠাৎ করে আল্লাহর নবী চিৎকার করে উঠলেন, তসবির আওয়াজ দিয়ে উঠলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম চিল্লাইতে লাগলেন। কিছু সময় পরে আল্লাহর রাসূল কবরের পাশ থেকে সরে পড়লেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, জীবনে কোনোদিন কবরের পারে দাঁড়ায় আপনাকে এমন ভাবে জোরে তসবিহ পড়তে শুনি নাই, কি জন্য এত জোরে জোরে তসবিহ পড়লেন? এত জোরে জোরে কেন চিৎকার করে তসবিহ পড়লেন? আমার সাদের মৃত্যুতে তো আরো হেলে গেছে, কত দামি ও, তার জানাজায় 70,000 রহমতের ফেরেশতা এসেছে, কত মর্যাদা তার।
কিন্তু আল্লাহ জানে কোন কারণে তার সাথে কবর এমন খারাপ আচরণ করলো। সে যখন কবরে গেছে তো তাকে কবরের মাটি দাবানি দিছে। আল্লাহর রসুল বলে, আমার সন্তানটারে কবরের মাটি দাবাইতাছে, এটা দেখা মাটি যে চাপ দিবার লাগছে, এটা দেখা আমি চিৎকার করেছি। আমি যখন চিৎকার করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়েছি তো আল্লাহ তাআলা কবরকে ধমকি দিয়ে থামায় দিছে। আমি তসবিহ পড়ার পরে কবর শান্ত হয়েছে, আমার সাদের দাবাদাবি বন্ধ হয়েছে। অর্থাৎ যার মৃত্যুতে আরো সেলে যায়, যার জানাজায় 70,000 রহমতের ফিরিস্তা আসে, তার কবরের ভেতরে যদি দাবাদাবি থাকে, নিজেকে নিজে আজকে এখন মুনাজাতের পূর্বে একটু জিজ্ঞাসা করে দেখো, গতকালকের পাঁচ বেলার নামাজও কি হক আদায় করে পড়তে পেরেছি, অথবা সেজদার হক আদায় করে কি আমাদের জবানে সুবহানা রব্বিয়াল আলাটা উচ্চারিত হয়েছে, অথবা আমাদের রুকুর ভিতরে কি সুবহানা রব্বিয়াল আজিম বলে হক আমরা কি আদায় করেছি, অথবা মহান মালিকের সামনে দাঁড়ায় আল্লাহর কালাম কি আদব আর আজমতের সাথে পড়ছি যে মহান আল্লাহ তোমার আর আমার উপরে খুশি হয়েছে, অথবা আল্লাহর সামনে দাঁড়ায় খৌফ খাশিয়াতের সাথে রবের হুকুমের হাজিরাটা দিয়েছি কিনা। যদি খালি পিছনের দিনের পাঁচ বেলা নমাজের দিকে তাকাই, তাহলে তো মনে হয় কবরে দোজখের আগুন ছাড়া কিছু নাই। তাহলে তো মনে হয় আজরাইল যখন রূহ কবজ করতে আসবে, শাস্তি ছাড়া কষ্ট ছাড়া নসিবে আর কিছু নাই। এই কারণে আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন বান্দারা রে, ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ যেন অসুন্দর না হয়, মৃত্যুর সময় যেন যন্ত্রণা না হয়, কবরের লাশ নামাইলে যেন কবরের মাটি তোমার আমার চাপ না দেয়।
জীবনে যখন কোনো মাহফিলে যাইবা, জীবনে যখন কোনো আল্লাহওয়ালার সোহবতে যাইবা, জীবনে যখন কোনো নেক মজলিসে যাইবা, তো আল্লাহরে বলবা, ওগো আল্লাহ, আমি নেককার না, কিন্তু নেককারদের কাছে বইছি, আল্লাহ তুমি আমারে নেককার হিসেবে গণ্য নিও। যেদিন আমারে ডাক দিবা সেদিন নেককার হিসেবে ডাক্কা নিও। যেদিন আমাকে কবরে যেতে হবে সেদিন কিন্তু কবরে নেককারের সাথে যে আচরণ হয় সেটা আমার সাথে কইরো। আর এটা হবে তখন যখন বান্দা ইবাদতকে নিজের কাজ বানাবে, ইবাদত থেকে অবসর নাই। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এইটা হলো একটা কথা, নিজেকে কবর থেকে বাঁচাও। আর আরেকটা কথা হলো নিজের প্রজন্মকে বাঁচাও। তোমার আমার প্রজন্মের ঈমান, তোমার আমার সমাজের মুসলমানদের ঈমান আকীদা বাঁচাও। দুশমন উৎপেতে বসে আছে তোমাকে আমাকে শুধু না, তোমার আমার প্রজন্মের ঈমান আকীদা সব ছিনায় নেওয়ার জন্য। ঈমান বাঁচাইতে আর দাজ্জাল থেকে বাঁচতে জমানার হক্কানি উলামাদের মাইয়াতকে নিজের একমাত্র বন্ধু বানাও। নিজের সন্তান, নিজের প্রজন্মকে আলেমের হাতে তুলে দাও। তাদের সম্পর্ক নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে না হয় খেয়াল রাখো। নিজেকে বাঁচাও, নিজের প্রজন্মকে বাঁচাও। বাস। আল্লাহ তাআলা।